চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো দেখে মনে হবে একদম 3D প্রিন্টের মতো। ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়ের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
অস্থির ডিজাইন, একদম রং কস গ্যারান্টি দাদা।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম চমৎকার কালার হবে এগুলো, সব চয়েসফুল কালারের মধ্যে এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সম্পূর্ণ কালার হবে একদম চয়েসফুল কালার। এগুলো দেখেন সব ব্র্যান্ডের টু পার্টের গজ কাপড় পাবেন। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। আড়াই হাত পানার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় হবে। এটা হবে ওনাটা। এটা মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে এই সপ্তাহের সব নতুন ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
নতুন একটা, হ্যাঁ সাদা মালের মধ্যে নতুন ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই নতুন নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন আসছে।
গজ কাপড়ের যত আপডেট ডিজাইনের কালেকশন লাগে সব কালেকশন আছে আপনার এখানে এবং সব পাইকারি।
জি সব কালেকশন আছে দাদা। জি সব পাইকারি।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নামবে, সেখান থেকে রিক্সা গরুরহাটা মোড়, বজলুর রহমান ভুইয়া মার্কেট, আব্দুল্লাহ ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
সর্বনিম্ন ৫,০০০ থেকে আলাদা যত লক্ষ টাকার সে মাল নিতে পারবে।
শুধু 510 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা পণ্য হাতে পরে দিতে পারবে।
জি ৫১০ টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা তার পণ্য হাতে পেয়ে যাবে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখানে ডিজিটাল টু পিসের কালেকশন দেখাচ্ছি দাদা, অস্থির ডিজাইন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়ের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম রং কস গ্যারান্টি দাদা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র ৯০ টাকা দাদা।
অনলি 90 টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
জি একদম ফিক্সড রেটের।
কেউ যদি বেশি পরিমাণে সেম কি রেট থাকবে?
জি, এই রেডি থাকবে।
এটা হবে ওড়না, আড়াই হাত পানার পুরা 5 হাত হবে, আড়াই গজ,
জি, এটা ওড়না, পুরা 5 হাত হবে, নামাজি ওড়না।
মাত্র 90 টাকা গজ।
জি, মাত্র 90 টাকা গজ।
আচ্ছা, বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
এই তো দাদা বডিটা একদম জ্বলন্ত কালার, একদম ফুটন্ত ফুল। জি, মাত্র 90 টাকা, নতুন কানেকশন।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 90 টাকা গজ। মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে এটা হবে ওড়নাটা, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
জি, এটা হবে ওনাটা, একদম রংকশ গ্যারান্টি দাদা, একদম সেটিং মাল,
ভাই এগুলো কি সেটিং কালার হবে কি এগুলো ভাই? আচ্ছা, এটা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, বডিটা হবে আড়াই হাত পানার মধ্যে, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে।
একদম অস্থির মাল। হ্যাঁ, অনেক ফুল সুন্দর, অনেক গর্জিয়াস কাপড়। জি
ভাই প্রিন্ট এবং কালার যেরকম আছে ধোয়ার পরে এরকম থাকবে তো ভাই?
জি, রংকশ গ্যারান্টি এইরকমই থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 90 টাকা দিচ্ছি, অনলি 90 টাকা গজ,
অনলি 90 টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওড়না হবে আড়াই হাত পানার, পুরা 5 হাত।
পুরো 5 হাত, মাত্র 90 টাকা গজ দিচ্ছি দাদা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 90 টাকা গজ।
জি, একদম ম্যাচ করা।
ওনার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট।
জি, মাত্র 90 টাকা দিচ্ছি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 90 টাকা গজ।
জি
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো দেখে মনে হবে একদম 3D প্রিন্টের মতো, কিন্তু এগুলো অরিজিনাল হবে ডিজিটাল প্রিন্ট। আড়াই হাত পানা, এটা হবে ওড়নাটা।
জি,
আচ্ছা, বডিটা দেখেন একটু ভাই, যে বডিটা দেখেন ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা হবে, রং কালার একদম গ্যারান্টি হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র 90 টাকা গজ।
অনলি 90 টাকা গজ।
জি
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়নাটা।
জি, মাত্র 90 টাকা গজ দিচ্ছি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 90 টাকা গজ। এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং কালার একদম গ্যারান্টি থাকবে। এগুলো কি কাপড় হবে ভাই? এগুলো
ডিজিটাল প্রিন্ট, একদম রংকশ গ্যারান্টি সহকারে, সম্পূর্ণ সুতি হবে, মাত্র 90 টাকা, 100% কটন।
সম্পূর্ণ সুতি কাপড় হবে এগুলো। আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 90 টাকা গজ, একদম ফিক্সড। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়না।
জি, মাত্র 90 টাকা গজ, Same colour same design body.
মাত্র কত টাকা গজ? অনলি 90 টাকা গজ। same colour এবং সেম ডিজাইনের মধ্যে বডির কাপড় হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা হবে এগুলো, সম্পূর্ণ সুতি কাপড়, রং কালার গ্যারান্টি হবে।
জি জি, মাত্র 90 টাকা গজ,
মাত্র কত টাকা গজ? কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম চমৎকার কালার হবে এগুলো, সব চয়েসফুল কালারের মধ্যে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 90 টাকা দিচ্ছি দাদা।
অনলি 90 টাকা গজ।
জি দাদা,
এই যে বডিটা দেখেন, একদম ওনার সাথে ম্যাচিং কালার হবে, একদম সব গর্জিয়াস কালার হবে, রং কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো।
জি, এরকমই থাকবে, মাত্র 90 টাকা গজ,
মাত্র কত টাকা গজ? অনলি 90 টাকা গজ, একদম কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম কালার গ্যারান্টি হবে,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সম্পূর্ণ কালার হবে একদম চয়েসফুল কালার। এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়। এটা হবে ওড়না। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 90 টাকা দিচ্ছি।
অনলি 90 টাকা গজ।
জি
এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়। মাত্র কত টাকা গজ?
মাত্র 90 টাকা গজ।
অনলি 90 টাকা গজ।
আরেকটা নতুন ডিজাইন দাদা, নতুন কালার।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে এগুলো যে দেখবেন একদম নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি জি, এটা হবে ওনার।
এটা হবে ওড়নাটা। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 90 টাকা গজ।
অনলি 90 টাকা গজ, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি,
এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার টু পার্টের গজ কাপড়। মাত্র কত টাকা গজ?
90 টাকা গজ।
অনলি 90 টাকা গজ। আপনি এখানে টু পার্টের গজ কাপড় এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
শ্যাম রাজন্য, সব ব্র্যান্ড কোম্পানি কাপড়, দুর্বল কোনো কোম্পানি কাপড়, সব ব্র্যান্ড।
সব ব্র্যান্ডের কাপড়। দেখেন সব ব্র্যান্ডের টু পার্টের গজ কাপড় পাবেন আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এটা হবে ওড়নাটা। এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
জি, মাত্র 90 টাকা গজ, সব বড় কোম্পানি কাপড়,
অনলি 90 টাকা গজ। আচ্ছা বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন, আড়াই হাত পানার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
90 টাকা।
অনলি 90 টাকা গজ।
জি
আড়াই হাত পানার মধ্যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড় হবে। এটা হবে ওড়নাটা। এটা রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
জি, একদম গ্যারান্টি হবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 90 টাকা দিচ্ছি।
অনলি 90 টাকা গজ।
জি, 90 টাকা গজ,
এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
90 টাকা।
অনলি 90 টাকা গজ।
জি, অনলি 90 টাকা।
ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট গজ কাপড় এগুলো।
জি, সিঙ্গেল পাড়ায় গজ, একদম ফ্রেশ ইনটেক রুলের থেকে থান করা কাপড়।
ভাই এগুলো কি একদম ফ্রেশ থান হবে এগুলো? এগুলো একদম রোল থেকে কাটা এগুলো।
জি
এই দেখেন বিভিন্ন কালার হবে, বিভিন্ন প্রিন্ট হবে, এগুলো কি সম্পূর্ণ আড়াই হাত পানা হবে?
জি, সম্পূর্ণ আর আপনার ডিজিটাল প্রিন্টে, মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি 80 টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সি, ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour, সব কালার আছে এখানে।
জি, 80 টাকা বেশি, তার জন্য বড় বড় ভালো। হ্যাঁ, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা গজ।
জি
দুই হাত পানার মধ্যে প্রিন্টের গজ কাপড়, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে।
জি, অনেক সুন্দর।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এটা সিএম ব্রাদার্স, অনেক ব্র্যান্ড কোম্পানি মাল, অনেক বড় কোম্পানি মাল, রং কোচ গ্যারান্টি সহকারে দাদা, মাত্র 52 টাকা।
সব ব্র্যান্ডের কাপড় এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 52 টাকা গজ। এগুলো কি ফ্রেশ কাট পিস?
জি, একদম fresh cut piece.
Fresh cut পিসের মধ্যে মাত্র 52 টাকা গজ, দুই হাত পানা।
জি
ভাই এটা কি আপনাদের দ্বিতীয় শোরুম এটা?
জি, এটা আমার দ্বিতীয় শোরুম এটা।
আচ্ছা, আপনাদের পাশাপাশি দুইটা শোরুম এটা।
জি, পাশাপাশি দুইটা শোরুম।
দুইটা শোরুমে আপনাদের টু পার্টের গজ কাপড় এবং গজ কাপড়ের যত কালেকশন লাগে সব কালেকশন এখানে আছে।
জি দাদা, এখানে আছে
আচ্ছা, এখানে কি কি কালেকশন দেখাবেন ভাই এটা?
বিকল্প দ্বারা নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার মাল আছে।
এখানে টু পার্টের, সিঙ্গেল পার্টের যত ফ্রেশ গজ কাপড় লাগে সব কাপড় পেয়ে যাবেন এখানে। আমি শুধু অল্প সংখ্যক কিছু কালেকশন খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু ভরপুর কালেকশন আছে। এখানে two part, single part, voile, poplin সব ধরনের গজ কাপড় আছে। এগুলো কিন্তু সব একদম ফ্রেশ থান। এগুলো যা দেখতেছেন এগুলো সব ফ্রেশ থান, সিঙ্গেল পার্ট, ডাবল পার্ট সব পাবেন এখানে পাইকারি রেট একদম। দেখেন এখানে ভরপুর কালেকশন আছে, এগুলো একদম ইনটেক ফ্রেশ থান, এগুলো এখনো খোলা হয় না এগুলো বলে।
এখন সিঙ্গেল পাটের কিছু থান কাপড় দেখাবো।
এই যে এগুলো সব কি সিঙ্গেল পার্টের গজ কাপড়? এগুলো একদম ফ্রেশ থান।
জি, এটি সব সিঙ্গেল পাটের গজ কাপড়, একদম ফ্রেশ থান,
এই যে দেখেন পলি করা আছে, ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো।
একদম গ্যারান্টি থাকবে। 80 টাকা দাদা, অনলি 80 টাকা,
অনলি 80 টাকা গজ। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম রং কোচ গ্যারান্টি।
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট মাত্র কত করে দিচ্ছেন?
জি, মাত্র 80 টাকা,
অনলি 80 টাকা গজ। দেখেন একদম ইনটেক থান, এগুলো মাত্র এগুলো খুলে দেখানো হইতেছে। দেখেন কালার গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা দাদা।
অনলি 80 টাকা গজ।
জি, এরকমই থাকবে,
কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো। ছোট প্রিন্ট, মিডিয়াম প্রিন্ট, মাঝারি প্রিন্ট, সব ধরনের প্রিন্ট পাবেন এখানে। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
80 টাকা।
অনলি 80 টাকা গজ।
জি, অনলি 80 টাকা,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন কালার প্রিন্ট এবং দেখেন মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকা করে দাদা।
অনলি 80 টাকা গজ। আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রেশ গজ কাপড়। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 80 টাকা।
অনলি 80 টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট।
জি, মাত্র 80 টাকা,
মাত্র কত টাকা গজ? অনলি 80 টাকা গজ। রং কালার একদম গ্যারান্টি থাকবে।
একদম গ্যারান্টি। নতুন একটা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে এই সপ্তাহের সব নতুন ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সব নতুন ডিজাইন এবং নতুন প্রিন্ট পাবেন এখানে।
হ্যাঁ, সাদা মালের মধ্যে নতুন ডিজাইন।
দেখেন আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট মাত্র কত করে দিচ্ছেন ভাই?
জি জি জি, মাত্র 80 টাকা দাদা।
অনলি 80 টাকা গজ। ভিউয়ার্স, এখানে ডিজিটাল প্রিন্ট টু পার্টের গজ কাপড় এবং সিঙ্গেল পার্টের গজ কাপড়ের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।